এই সেই আজোয়া খেজুর, এই সেই গাছ, খেজুরের সঙ্গে সঙ্গে গাছ দেখাচ্ছি। যেটা আমি 300 টাকায় বিক্রি করতাম ছোট গেট, সেটাই হচ্ছে বড় গেট। এটার দাম 2200-2500 নিচ্ছি। অলরেডি আমি অনেকগুলো বিক্রি করে ফেলেছি। আর 300 টাকারটাও রেজাল্ট তাড়াতাড়ি, এটাও তাড়াতাড়ি, কিন্তু এটা মানে প্রোডাকশানটা তাড়াতাড়ি শুরু হয়ে যাবে। এত মোটা গেট, এর থেকে চারা তৈরি করতে সময় লাগবে না, 2-3 বছরের মধ্যেই চারা তৈরি শুরু হয়ে যাবে। যদি বলি যে চারা আর বাইরের থেকে বেশি দিন আনতে যেতে হবে না, যদি কোনো ব্যবসায়ীরা বেশি গাছ বসিয়ে দেয় তাদের আর চারা আনতে হবে, আমি দায়িত্ব নিয়ে বলছি।
তো এই খেজুরগুলো কোথায় পেলেন? এই তো ছোট গাছ।
ও খেজুরের চারার সঙ্গে ফল পাঠিয়েছে, আমার সঙ্গে কথা হয়েছিল, এক পেটি ফল পাঠিয়েছে আমার।
আচ্ছা, আর আমি নিজে খেয়েছি এই খেজুর, কিন্তু দুর্দান্ত স্বাদ।
অসাধারণ, অসাধারণ। আমি কাঁচাতা পাকাতা খেয়েছি, কিন্তু কাঁচাতা খাইনি। এরকম কাঁচাতা এরকম টেস্ট হবে আমি স্বপ্নেও ভাবতে পারি না, খেলে বোঝা যাবে না যে এত টেস্ট।
বাহ! আর এই বিচিটা খুব ছোট,
ছোট। হ্যাঁ,
মিডিয়াম যে চারা আছে ওখানে
ওখানে যে মিডিয়াম চারা আছে ওটা একদম ছোট, পাতা যখন বেরোয়নি সেই সবভাবে গেড় কেটে প্যাকেটে বসানো। ওটার দাম তো 300 টাকা।
300 টাকা।
হ্যাঁ, কিন্তু ওটা আমি কাউকে খারাপ দিইনি,
আচ্ছা,
কাউকে খারাপ দিইনি। আর ওটা 17 মাসে কোনো এক বন্ধুর 1 টাকা দিতে অল্প কটা ফল হয়েছে, সেই বন্ধুকে বলবো কিছু লিখতে, বাস্তবটা কিছু লিখতে বলবো, বাস্তবটা আমার জন্য না। উনি কোথা থেকে নিয়েছে, ক মাসে ওনার ফল হয়েছে, উনি যদি এই ভিডিওটা দেখে ওনাকে বলবো যে উত্তর দিতে।
তো হ্যাঁ, একটু কমেন্টে উত্তর দিয়ে দেবেন দাদা, তাহলে দাদার আর উৎসাহটা বেড়ে যাবে।
না না, উনি যেদিনকার আমার কাছে ছবি পাঠিয়েছে, ওনারা হাজব্যান্ড ওয়াইফ দুজনে ওনারা হাসিই বন্ধ করতে পারছেন যে 17 মাসে গাছে ফল দেখা দিয়েছে।
আচ্ছা,
তো ওইটা আলাদা আর এইটা আলাদা, একদম তৈরি গাছ। ভালো করে বিষয়টা যদি
এই যে কাটার চিহ্ন আছে। আমি একটা খেজুর গাছ নিয়েছিলাম একটা খুব বড় নার্সারিতে, 4 বছর হয়ে গেছে কিন্তু ফল আসছে না। আবার সেই নার্সারিতে একটা মাদার প্ল্যানে ফল আসছে, আমি খেয়েছি টক কাঁচা খেজুর। আর এখানে কুমারীদার এখানে ফল খেলাম, অস্বাভাবিক খেতে, এত সুন্দর খেতে আমি আমার লাইফে প্রথম খেলাম।
না, আমি বলবো 2-5 দিনের মধ্যে যেসব বন্ধুরা আসবেন আমি প্রত্যেককে দেবো একটা করে, প্রত্যেককে দেবো।
আচ্ছা, বাহ
কাঠিমোহন কীরকম ব্রাঞ্চ, সঙ্গে সঙ্গে অল টাইম প্রোগ্রাম তো, যে কোনো গাছ ছোটো বড় যা আছে এরকম ব্রাঞ্চ দেখো,
বাহ, প্রতিটা ঝাড়ালো গাছ পুরো।
প্রতিটা গাছ ব্রাঞ্চ। এটা রিসেন্ট আমি 2-3 গাড়ি বিক্রি করে ফেলেছি। এই বড় গাছটা এই সময় খুব চাইছে, এ পাশেও আছে, এ পাশে আছে, এগুলো সব প্যাকেট হচ্ছে। এরকম ব্রাঞ্চ দেখো, গাছটা ব্রাঞ্চ দেখো।
আচ্ছা, বাহ, পাঁচখানা ডাল আছে।
হ্যাঁ, এর সঙ্গে সঙ্গে রেজাল্ট। যারা বড় গাছ চাইছেন আমার কাছে প্রচুর স্টক আছে।
আর রুট স্টকগুলো তো দারুণ মোটা।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো সবই কাটিমন দাদা?
সবই কাটিমন, সবই কাটিমন।
আচ্ছা,
কোথায় গ্যাপটিং সব খোলা, সব কমপ্লিট, সব দেখিয়ে দেওয়া হচ্ছে।
গ্যাপটিন পুরো মিলে গেছে।
হ্যাঁ পুরো মিলে গেছে, প্রতিটা গাছে পুরো গ্যাপটিং মিলে গেছে। এই দেখো এখানে গ্যাপটিং কিভাবে মিলে গেছে। হ্যাঁ
এসব গাছে এদিকেও দেখছি ফলও ধরে আছে, এদিকে মুকুলও আসছে, আবার ফলও আছে।
হ্যাঁ ফল ধর, হ্যাঁ হ্যাঁ, এ তো অল টাইম প্রোগ্রাম, অল টাইম প্রোগ্রাম.
আচ্ছা, তো এগুলো যারা জমিতে বসাতে চায় তাদের জন্য উপযুক্ত গাছ।
মানে যাদের মাটি আছে তাদের উদ্দেশ্যে বলবো, অল্প মাটি থাকলেও 3 টাইম কাটিমন আম, এর কোনো জবাব নেই।
আচ্ছা,
এটা পাকাটা যারা খাননি তারা খাওয়ার পরে অসাধারণ। দেশি যত ভ্যারাইটি আছে আমার হিসাবে ড্যামেজ হয়ে যায়। নতুনত্ব যে কিছু কম দামি, আর বিশেষ করে কাটিমন আর ব্যানানাটা বেশি গুরুত্ব দিচ্ছি, সেই সঙ্গে আরও কয়েকটা ভ্যারাইটি আছে অসাধারণ ভ্যারাইটি। যারা বড় গাছ চাইছেন ব্রাঞ্চ ছাড়া আমার কাছে আছে, আমি দেখাচ্ছি সব রকম।
ওইদিকে আবার কিছু মাটির ভাঁড়ে গাছ দেখছি, ওখানে কি ভ্যারাইটিস আছে?
এটা হচ্ছে আমাদের লোকাল যে প্রোডাকশান, এগুলো বেশি পোক্ত হচ্ছে না, মানে অনেক টাইম লাগছে বা অনেক বন্ধুদের মরে যাচ্ছে।
আচ্ছা
আমি বলতে চাইছি একটু পোক্ত গাছ, দাম একটু বেশি, দাম একটু বেশি।
আচ্ছা,
এটা আমরা দামটা ছোট বড় যাই আছে না কেন, এটা আমরা এই ব্রাঞ্চ, কত সুন্দর ছোট গাছ, কত সুন্দর ব্রাঞ্চ, ছোট গাছ, ভাঁড়ের গাছ, কত সুন্দর ব্রাঞ্চ।
বাহ,
হ্যাঁ আমরা এই একটু ব্রাঞ্চ আলা, আমি এই ব্রাঞ্চ, এটা প্রতিটা গাছ ছোট গাছ, কিন্তু এর দামটা বেশি, দামটা 250 টাকা, 250।
250 টাকা।
এটা হচ্ছে সেই মিয়াজাকি জাপানি আম। এই আম সম্পর্কে আর মানুষ এখনো সব জানতে পারেনি, যারা বলছে যে না খুব সুন্দর না, এর থেকে অমুকটা না, এটা বলবো আগামীতে।
আচ্ছা, খেতে ভালো না। আচ্ছা,
আর অরিজিনাল যারা জাত পেয়েছেন, যারা অরিজিনাল ফল খেয়েছেন, তারা জানেন যে মিয়াজাকি কতটা ভালো,
ঠিক,
অসাধারণ। মানে এটা এইসব গাছ নিয়ে যাদের গাছ মরে যাচ্ছে, এই গাছটা মরা গাছ, কত সুন্দর গাছ, প্রতিটা গাছ, তুমি যে গাছই তোলো না কেন, প্রতিটা গাছ, প্রতিটা গাছে।
250 টাকা দাম।
এটা 250 টাকা। তো প্যাকেট করে ফেলবো, দেরি হবে হয়তো।
আমার নাম অনুপম দত্ত, আমি ব্যারাকপুর থেকে এসেছি।
আচ্ছা, তো ভ্যারাইটিস গার্ডেন নম্বর 1 কি দেখা হয়?
হ্যাঁ, আমি দেখি।
তো ভিডিও দেখেই আসছেন?
হ্যাঁ, ভিডিও দেখে এসেছি।
তো দাদা খেজুর দিল খেতে, তো খেয়ে একটু বলেন যে কেমন টেস্ট আছে।
না না, খেজুরটা খুবই সুস্বাদু এবং খুব ভালো মিষ্টি আছে, ভালো, খুব দেখতে সুন্দর মোটামুটি।
আচ্ছা।